সকলে নিজেদের আদর্শ ধরে থাকো, আর অন্য কিছুর প্রতি খেয়াল করো না। সত্যের জয় হবেই হবে। সর্বোপরি তুমি যেন অপরকে চালাতে বা তাদের শাসন করতে অথবা ইয়াঙ্কিরা যেমন বলে অপরের ওপর বশ মাতব্বরি করতে যেও না, সকলের দাস হও। ওই যে কানে কানে গুজোগুজি করা, তা মহাপাপ বলে জানবে। ওইটা ভায়া একেবারে ত্যাগ দিও। মনে অনেক জিনিস আসে, তা ফুটে বলতে গেলেই ক্রমে তিল থেকে তাল হয়ে দাঁড়ায়, গিলে ফেললেই ফুরিয়ে যায়। পরোপকারী ধর্ম, বাকি যাগযজ্ঞ সব পাগলামো। নিজের মুক্তি ইচ্ছাও অন্যায়। যে পরের জন্য সব দিয়েছে সে মুক্ত হয়, আর যারা আমার মুক্তি আমার মুক্তি করে দিনরাত মাথা ভাবায়, তারাই ইতো নষ্টস্তত ভ্রষ্ট হয়ে বেড়ায়। পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতা পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। হে বীর হৃদয় বালকেরা, অধ্যবসায় করো। আমাদের কাজে সবেমাত্র আরম্ভ হয়েছে। কখনো নিরাশ হও না, কখনো বলো না আর না, যথেষ্ট হয়েছে। আমি চাই আমার সব ছেলেরা আমি যত বড় হতে পারতাম তার চেয়ে শতগুণ বড় হোক। তোমাদের প্রত্যেকেই এক একটা দানা হতেই হবে। আমি বলছি অবশ্যই হতে হবে। আজ্ঞাবহতা, উদ্দেশ্যের ওপর অনুরাগ ও সবসময় তৈরি হয়ে থাকা, এই তিনটে যদি থাকে কিছুতেই তোমাদের হটাতে পারবে না। টাকা ফাঁকা সব আপনা আপনি আসবে। মানুষ চায়, টাকা চায় না। মানুষ সব করে, টাকায় কি করতে পারে? মানুষ চায় যত পাবে ততই ভালো। জগতের সমস্ত ধনসম্পদের চেয়ে মানুষ হচ্ছে বেশি মূল্যবান। হে বৎস, যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের সন্ধানে কোথায় যাচ্ছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সবাই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? গঙ্গা তীরে বাস করে কূপ খনন করছো কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। নাম যশের ফাঁকা চাকচিক্যে কি হবে? খবরের কাগজে কি বলে না বলে আমি সেদিকে লক্ষ্য করি না। তোমার হৃদয়ে প্রেম আছে তো, তবেই তুমি সর্বশক্তিমান, তুমি সম্পূর্ণ নিষ্কান্ত। তা যদি হও তবে তোমার শক্তিকে রোধ করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। ঈশ্বরই তার সন্তানদের সমুদ্রগর্ভে রক্ষা করে থাকেন।
তোমাদের মাতৃভূমি বীর সন্তান চাইছে, তোমরা বীর হও, আমরণ কাজ করে যাও। আমি তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি, আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে।